বীজটা দেখুন একেবারে পাতলা এবং ভেতরের রংটা দেখুন কড়া হলুদ, বাইরের রংটাও কিন্তু চমৎকার। এটাই থাইল্যান্ডের সেই বিখ্যাত আমের জাত। ভক্ষণযোগ্য অংশ 90 থেকে 95। এই হলো সেই লাল ব্যানানা আম, যেটা পরিপক্ক হয়ে গাছ থেকে ছিঁড়ে একেবারে নেটের ভিতরে ঝুলে আছে। দেখুন রংটা কত সুন্দর, এক পাশে লাল একটা শেড চলে এসেছে এবং অন্য পাশটা যদি আপনাদের দেখাই, এটা কিন্তু হলুদ। লাল ব্যানানা আম এবং হলুদ ব্যানানা আমের যে শয়তানি, সেটা হচ্ছে এই। ব্যানানা আম নিয়ে প্রচলিত একটি শয়তানি রয়েছে, লাল ব্যানানা আম অথবা হলুদ ব্যানানা আম। বন্ধুরা, এই লাল ব্যানানা হলুদ ব্যানানা বলতে আলাদা কোনো ব্যানানা আমের জাত নেই, ব্যানানা আমের জাত একটাই। আপনি সেটা যদি সংগ্রহ করতে পারেন, অর্থাৎ সঠিক ব্যানানা আমের জাতটাই যদি সংগ্রহ করতে পারেন, এটা আপনার ছাদ বাগানে গিয়ে বা মাঠ বাগানে গিয়ে লালও হতে পারে আবার হলুদ হতে পারে। এই আমটিতে পর্যাপ্ত রোদ পড়লে এটা লাল হয়ে যায়, অর্থাৎ যেই পাশটাতে সবচেয়ে বেশি রোদ লাগে সেই পাশটা লাল দেখায় এবং অন্য পাশটা হলুদ থাকে। এবং আপনি যদি এটাকে শুরু থেকেই ব্যাগিং করে রাখেন তাহলে এই আমটা পুরোপুরি হলুদ রঙের হয়ে যায়। তাই লাল ব্যানানা আম, হলুদ ব্যানানা আম এই বলে যদি গাছ বিক্রেতা আপনার কাছ থেকে বেশি পয়সা আদায় করতে চায় তাহলে সাবধান থাকুন, আপনি শুধুমাত্র ব্যানানা আমের জাতটাই সংগ্রহ করুন। যে ব্যানানা আমটি আপনাদের আমি দেখিয়েছিলাম সেই আমটি গাছ থেকে তুলে আমি 4 থেকে 5 দিন বাসায় রেখে দিয়েছিলাম এবং 4 থেকে 5 দিন বাসায় রেখে দেওয়ার পরে আমটা কেটে নিয়েছি। দেখুন এই হচ্ছে এটার বীজ, বীজের অবস্থা দেখুন, একেবারে পাতলা ফিনফিন একটি বীজ। এবং বাইরের অংশটা যদি দেখাই তাহলে এই দেখুন একেবারে হলুদ, এই হচ্ছে অবস্থা। ভিতরটা একটু কেটে নিলাম, এই দেখুন, এবং বাইরের অংশটা এই যে লাল একটা ভাব কিন্তু এখনো আমে বিদ্যমান রয়েছে। একটা পিস একটু খেয়ে দেখি, বিসমিল্লাহ। অসাধারণ মিষ্টি, এটার মিষ্টতা TSS 20-এর উপরে অবশ্যই, এবং এটাতে কোনো রকম কোনো আঁশ নেই। উপরের যে বাকল সেটা একেবারে পাতলা পলিথিনের মতো, ভিতরের যে বীজটা দেখালাম সেটাও কিন্তু খুবই পাতলা। এখন যদি আমি বলি যে এটার ভক্ষণযোগ্য অংশ কতটুকু, তাহলে 90 থেকে 95 ভাগ হচ্ছে ব্যানানা আমের ভক্ষণযোগ্য অংশ, অর্থাৎ আপনি তেমন কিছু কিন্তু ফেলে দিতে পারছেন না। আমাকে যদি কেউ প্রশ্ন করে যে 12 মাসে আমের বাইরে আমি মাত্র একটা আমের গাছ আমার ছাদ বাগানে রাখতে চাই, তাহলে সেটা কোন জাতের আমের গাছ রাখবো? আমি তাকে চোখ বন্ধ করে বলে দেবো, অবশ্যই আপনি একটি ব্যানানা আমের জাত আপনার ছাদ বাগানে সংগ্রহে রাখুন। এই জাতটি প্রতি বছর আপনাকে ফল দেবে এবং প্রচুর পরিমাণে ফল দেবে। আপনি থোকায় থোকায় যদি বেশ ভালো সাইজের এবং দুর্দান্ত দেখতে আম পেতে চান তাহলে অবশ্যই আপনাকে ব্যানানা আমের জাত ছাদ বাগানে অথবা মাঠ বাগানে রাখতেই হবে। অনেকে এটাকে মহাচানক নামেও ডাকে, থাই_মহাচানক বা থাই_ব্যানানা_আম। একই জাত, শুধু নাম দুটি, জাত একই, নাম হয়তো দুটি। কেউ মহাচানক বলে, আবার কেউ বলে থাই_ব্যানানা_আম। ব্যানানা_আম বলার কারণ হচ্ছে এটি কলার মতো লাম্বাটে ধরনের হয় এবং এটা খুব ভালো পরিপক্ক হয়ে গেলে এটা একেবারে হলুদ হয়ে যায়। বন্ধুরা, আমি যে আমটি তুলে নিয়েছিলাম সেই আমটি আপনারা দেখেছিলেন যখন নেটে ঝুলতেছিল সেটার এক পাশটা লাল ছিল, কিন্তু আমি এটা তুলে বাসায় 4-5 দিন রেখে দেওয়ার পরে এটার পুরোপুরিটাই কিন্তু হলুদ হয়ে গেছে এবং লাল যে ভাবটা ছিল সেটা অনেকটাই হলুদ হয়ে হালকা লাল এখনো কিন্তু আমের গায়ে বিদ্যমান রয়েছে। এই আমটিতে কোনো রকম কোনো আঁশ নেই, প্রচুর পরিমাণে মিষ্টি, প্রচুর রসালো, প্রচুর পরিমাণে ধরে, থোকায় থোকায় ধরে এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটা প্রতি বছর আপনাকে ফল দেবে। সুতরাং আপনি ব্যানানা আমের সঠিক জাতটি সংগ্রহ করে অবশ্যই আপনার ছাদ বাগানে একটি ব্যানানা আম রেখে দিন। হলুদ, লাল কিংবা সবুজ আলাদা করে কোনো ব্যানানা আমের জাত নেই, ব্যানানা আমের জাত কিন্তু একটাই। বন্ধুরা, এই ছিল আজকের ব্যানানা আমের পূর্ণাঙ্গ রিভিউ। রিভিউটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।